ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন ডাউনলোডে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। অনেকক্ষণ এরকমভাবে কাউন্টডাউন চলতেছিল। কাউন্টডাউন চলার পর জাস্ট 7টা বাজার পরে 7টা 2-3 অনেকবার সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর হঠাৎ করেই দেখেন কি হচ্ছে, প্রশ্নপত্র দেখাচ্ছে। তারপরে আবার এই তো এই দেখেন এখন সার্চ দেওয়ার পরে কি দেখায়, সামষ্টিক মূল্যায়ন, এই তো প্রশ্নপত্র ডাউনলোড, শিক্ষক নির্দেশনা, বাস। এগুলো আসার পরে প্রশ্নপত্র ডাউনলোডে ক্লিক করার পরেই দেখা যায় যে প্রশ্নপত্র কিংবা শিক্ষক নির্দেশনা কোনোটাই আসতেছে না, এবং কি মাঝে মধ্যে এইটা দেখাচ্ছে, দুঃখিত আপনার এই ওয়েবসাইট প্রবেশ করার অনুমতি নেই। কিভাবে প্রশ্ন ডাউনলোড করব বুঝতেছি না, আল্লাহ জানে।